নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ছোলার ডালের কচুরি। চলুন তাহলে দেখিয়ে নিই আমি কিভাবে করি। চ্যানেলে 2-3টে আলুর দমের recipe দেওয়া আছে, আপনারা চাইলে একটা এর সাথে বানিয়ে খেতে পারেন। recipe টি করার জন্য ছোলার ডালটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছোলার ডালটাকে আদা ও একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে ও সামান্য হিং ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা ছোলার ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ছোলার ডালটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো কড়ার সাথে লেগে যেতে পারে। তারপর ডালের মধ্যে সামান্য নুন ও চিনি দিয়ে দেবো। পর ডালটা নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। ডালটা ঠান্ডা হতে হতে এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি সামান্য হিং, নুন, চিনি ও রিফাইন অয়েল ময়ানে দিয়ে দেবো। তারপর ময়দাটাকে প্রথমে হাত দিয়ে একটু মেখে নিয়ে এবার একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে আধ ঘন্টা মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়ে ময়দার ডোটা থেকে বড় বড় লেচি কেটে নেব। তারপর লেচির মধ্যে ভেতরে ছোলার ডালের পুরটাকে দিয়ে দেবো। ছোলার ডালের পুরটা দেওয়ার পর আমি যেভাবে মুখটা আটকালাম আপনারাও ঠিক সেভাবে আটকাবেন, দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। এইভাবে সব কটা লেচি আমার করা হয়ে গেছে। এবার কচুরিগুলোকে খুব ভালোভাবে বেলে নেব। এখানে কচুরিটা আমার খুব ভালো করে বেলা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে এবার কচুরিটা দিয়ে দেবো। তারপর গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে কচুরি দুই দিকটায় খুব ভালোভাবে ভেজে নেবো। এরকম করে সব কটা কচুরি আমি ভেজে নেবো। দেখুন কচুরিগুলো এখানে কতটা সুন্দর দেখতে হয়েছে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.